আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দরের সবচেয়ে আলোচিত বর্তমান সময়ে যে টার্মিনালটি, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল, যেটাকে সংক্ষেপে এনসিটি বলা হয়ে থাকে। আমরা এখন এনসিটির গেট দিয়ে প্রবেশ করব। এটা হচ্ছে ভিতরটা। আপনি গেট দিয়ে প্রবেশ করলে ভিতরে সারি সারি কন্টেইনারের স্লট দেখতে পাবেন এবং বড় বড় ইকুইপমেন্ট সজ্জিত পুরো টার্মিনালটি আপনার চোখে পড়বে। একটু স্পেশালি যে এখানে বড় বড় ইকুইপমেন্টের মাধ্যমে কন্টেইনারগুলো হ্যান্ডেলিং করা হয়, দ্রুত হ্যান্ডেলিং করা হয়ে থাকে। এবং বর্তমান এনসিটির যে সক্ষমতা, বছরে প্রায় বারো লাখ কন্টেইনার হ্যান্ডেলিংয়ের সক্ষমতা রয়েছে এবং এটি অপারেট করে থাকে দেশীয় কোম্পানিগুলো। এটি লাভজনক হওয়ার পরেও বর্তমান সরকার এটিকে বিদেশি কোম্পানির কাছে লিজ দেওয়ার উদ্যোগ নিয়েছে, যার কারণস্বরূপ ওনারা বলছেন যে বন্দরের সক্ষমতা বাড়াবে, কার্গো হ্যান্ডেলিংয়ের যে সক্ষমতা সেটা আরও বাড়ানোর জন্যই ওনারা এই সিদ্ধান্ত নিয়েছেন। তাই বর্তমানে বাংলাদেশের অনেকের কাছেই এনসিটি টার্মিনালটি একটি কৌতূহলের বিষয়। তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই এনসিটির ভিতরের যে পরিবেশটা, ভিতরের যে অবস্থাটা সেটা দেখানোর। এতদিন ধরে এই টার্মিনালটি পরিচালনা করে আসছেন সাইফ পাওয়ারটেক লিমিটেড নামের একটি কোম্পানি। বর্তমানে সাইফ পাওয়ারটেকের কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ায় এটি এখন পরিচালনা করছেন চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড কর্তৃপক্ষ, যা একটি নৌবাহিনীর সংস্থা। এই যে বড় বড় ক্রেনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শত শত হাজার কোটি টাকা ইনভেস্ট করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এই নিউমুরিং কন্টেইনার টার্মিনালের সক্ষমতা অনেক বৃদ্ধি করেছেন এবং এটার কাজের যে ক্ষমতা সেটাকে অনেক ফাস্ট করেছেন। আমরা আশা করি বর্তমান যারা ক্ষমতায় আছেন এবং এই চট্টগ্রাম বন্দরকে যারা বিদেশি কোম্পানির কাছে লিজ দিতে চাচ্ছেন, তারা অবশ্যই যথাযথ জাতীয় স্বার্থগুলো বিবেচনা করবেন, করে দেশ ও জাতির স্বার্থে অবশ্যই তারা পদক্ষেপ নেবেন, যেন এই বাংলাদেশ এগিয়ে যায়। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।